আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এটা আমার নতুন খামার, এটা আমি নতুন ভাড়া নিছি। এখানে আজকে বাচ্চা উঠাইলাম। তো আমি ভাড়া নিছি আর অনেক আগেই। ডিলারের সাথে খামার মালিকের একটু ঝামেলা ছিল লেনদেনের, তাই আমি এতদিন বাচ্চা উঠাইতে পারি নাই। তো অনেক দিন অপেক্ষার পরে আজকে বাচ্চা পাইলাম। মোটামুটি 3 মাসের মতো আমি খামারটা ভাড়া নিছি, কিন্তু কাগজপাতিও করি নাই আর হচ্ছে খামারে বাচ্চা উঠাইতে পারি নাই। তো শেষমেশ আজকে সকালবেলা বাচ্চা নিছি। বাচ্চা নিছি ৩০০০ কক, ব্রাউন কক যেটা, সেটা ৩০০০ পিস নিছি। যদিও খামারটা অনেক বড়, মোটামুটি ৪২০০ স্কোয়ার ফিট। তো আমি বাচ্চা নিছি ৩০০০, একটু কমায় নিছি প্রথম ব্যাচ। তারপরে হচ্ছে একটু টাকা পয়সার ব্যাপার ছিল, এই জন্য একটু কমায় বাচ্চাটা নিছি। তো এই প্রথম ব্যাচের পরে আস্তে আস্তে আমার পরিমাণটা বাড়বে, দেখি কি অবস্থা হয়। আমি 6 জায়গায় ব্রুডিং দিছি। এই যে এখানে একটা ব্রুডার দেখুন, ৫০০ করে দিছি, একটু ঘন হয়ে গেছে। যাক, এখানে অল্প কয়েকদিন থাকবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে জায়গা বাড়াবো। এখানে আছে ৫০০, সব জায়গায় ৫০০ করে দিছি। ককের বাচ্চা তো একটু বাড়বে কম, তাই সমস্যা ওইরকম নাই। আল্লাহর রহমতে সব কিছু ঠিক আছে। আমি প্রতি ৫০০ বাচ্চার জন্য ৮টা করে খাবার পানির পাত্র দিছি। তো আমার কার্টুনে ৪টা বাচ্চা মারা গেছিলো, কার্টুনে ৪টা বাচ্চা মরা পাইছি আর কি। ওই ৪টা, এরপরে সেটের ভিতরে একটা বাচ্চা দুর্বল আছে, একটা না দুইটা। তো সব মিলে আলহামদুলিল্লাহ বাচ্চার কোয়ালিটিও ভালো আছে, ভালো আছে। কাজী কোম্পানির বাচ্চা, ২৫ টাকা রেট। তো মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো এই খামারে একটু ভয় আছে হচ্ছে নিরিবিলি জায়গা, তো এখানে একটু কড়া পাহারার মধ্যে রাখতে হবে, কারণ এর আগে যে চালাইছে খামারটা ওর একটু শিয়াল বাড়ালে ডিস্টার্ব করতো, বন বিড়াল যেটা। তো ওইগুলো থেকে সেফ রাখার জন্য একটু কষ্ট করতে হবে, বেশি পরিশ্রম করতে হবে আর কি, সতর্ক থাকতে হবে, অল টাইম পাহারার ব্যবস্থা রাখতে হবে। আমার খামারের পশ্চিম পাশে এই যে দেখুন ক্ষেত, খামার পশ্চিম সাইডে, এই সাইডটা হচ্ছে মাচা করা, কাঠের মাচা। কাঠের মাচার উপরে আবার সিমেন্টের ডাল, সিমেন্টের আস্তর দিছে। তো এই পাশে পশ্চিম দিকে পুরা ক্ষেত, ওই যে ক্ষেতে দেখুন মানুষজন কাজ করতেছে। তো ভালো একটা পরিবেশে পাইছি খামারটা, যার কারণে হাতছাড়া করি নাই, যদিও একটু নিরিবিলি। আর মেন বিষয় হচ্ছে এখানে আমার খাবার পাত্র আর পানির পাত্র সবগুলো সব কিছু সেট আপ দেওয়া আছে। পানির পাত্র সব digital set up, full set up দেওয়া আছে, যার কারণে আমার আগ্রহটা আরও বেশি ছিল। কারণ এখানে আমার ইনভেস্ট বলতে শুধু বাচ্চার খরচ, আর হচ্ছে কারেন্ট বিল আসবে, পেপার বিল আসবে, তুষ বিল বলতে গেলে তুষগুলোও ওই মালিকেরই ছিল, তো উনি বলছে আপনি ব্যবহার করেন, তো যার কারণে তুষ বিল, কাঠের গুঁড়ি বিলও লাগে নাই, মানে অল সেট আপ মানে ফ্রি পেয়ে গেছি ইনশাআল্লাহ। আল্লাহর মতে সব কিছু মিলায় ঠিকঠাক আছে। দোয়া করবেন যেন শেষ পর্যন্ত ভালো কিছু হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।